হ্যালো, ভালোবাসা নেবেন। আমি সাদমান সামির, চলচ্চিত্র অভিনেতা। ভালো লাগছে, অনেকদিন পরে ক্যামেরার সামনে কথা বলছি। আমার একটি সিনেমা রিলিজ হয়েছে, উদীয়মান সূর্য। সিনেমাটি আমার ভীষণ আবেগের একটি সিনেমা, because seventy ওয়ানের প্লটের একটি গল্প। ভালো সাড়া পেয়েছি। আর সেভেন্টি ওয়ান হচ্ছে আমাদের একটি আবেগের একটি বিষয়, যেখানে আমাদের অনেক ভালোবাসা, অনেক আবেগ তার সাথে মিশ্রিত আছে। তাই আমি কাজ করতে গিয়ে যেমন আমি আবেগ আপ্লুত হয়েছি, ঠিক এখনও রিলিজের পরেও ঠিক আমি একই অবস্থানে আমি অবস্থান ফিল করছি। অনেক ভালো লাগছে এরকম একটি গল্পে কাজ করতে পেরে। আপনারা এর আগে হয়তো আমার বেশ কিছু সিনেমা দেখেছেন, যদি আমি বলি তার আগেও রিলিজ হয়েছে বুবুজান, সুপার হিরো, এপার ওপার, টাইম মেশিন। তবে এই গল্পটি, এই সিনেমাটি আমার জন্য একটু স্পেশাল, কারণ ছিল ওই যে ভালোবাসার একটি গল্প, আমাদের শ্রদ্ধার একটি জায়গা, আমাদের বাঙালি জাতির গর্বের একটি প্লটের সিনেমা। তাই এটার সাথে আমার আবেগটা অনেক বেশি কাজ করছে। এখনও চলছে, ডিসেম্বর মাসেও সিনেমাটি একটি হলে চলছে। তার আগে হয়তো বাংলাদেশে বেশ কিছু হলেই সিনেমাটি রিলিজ হয়েছিল। ঢাকা, নারায়ণগঞ্জ, সিরাজগঞ্জ, মাদারীপুর, টাঙ্গাইল সহ বেশ কিছু জেলা শহরে সিনেমাটি চলেছে। হয়তো কিছুদিন পরে হয়তো অনলাইনেও দেখা যাবে। আমি যে যেখানেই হোক সময় পেলে সিনেমাটি দেখার জন্য অনুরোধ করব। আমরা সুন্দর একটি গল্পের কাজ করেছি, সুন্দর একটি সময়ের কথা বলেছি এবং সত্যি বলতে এই এই এটি কোনো আসলে গল্প নয়, এটি হচ্ছে আমাদের সেভেন্টি ওয়ানে ঘটে যাওয়া কয়েকজন মুক্তিযোদ্ধার জীবন থেকে নেওয়া কিছু খণ্ডচিত্র আমরা একসাথে মালা গেঁথেছি। দেখার আমন্ত্রণ থাকলো। যখনই সিনেমাটি আপনাদের সামনে আসবে, যেই প্লটই আসুক না কেন, দেখার অনুরোধ থাকলো।
সামনে কি কি সিনেমা নিয়ে কাজ করছেন, কি কি সিনেমা আসবে?
এখনো আমার আরও বেশ কয়েকটি সিনেমা মুক্তির অপেক্ষায় রয়েছে। তার ভিতরে যদি বলি বাসর ঘর, রং রোড, এবং এখন একটি সিনেমার শুটিং চলছে, গোধূলি গুঞ্জন। চমৎকার গল্পের, মৌলিক গল্পের একটি সিনেমা। সিনেমার শুটিং চলমান। আশা করি নতুন বছরে আমরা সিনেমাটি আপনাদেরকে উপহার দিতে পারবো। দেখার আমন্ত্রণ থাকলো।
আমরা এই এফডিসিতে দেখলাম যে আজকে ফিল্ম ক্লাবের নির্বাচন চলছে। আমরা এর আগে দেখেছি যে একটা, আহ, আমি গত বছর বা এর আগের বছর উৎসব মুখর পরিবেশে ফিল্ম ক্লাবের নির্বাচন দেখেছি। এখন কিন্তু সেরকমটি আমরা আহ, একটা উৎসব উৎসব মুখর এই পরিবেশটি দেখতে পাইনি। এটার কারণটা কি?
না, আসলে উৎসব বরাবরই আমাদের, আমরা যখন মিলিত হই, সিনেমার মানুষগুলো যখন মিলিত হই, তখন আমাদের উৎসব আমাদের ভিতরে সবসময় বিরাজমান। কিন্তু হয়তো পরিসরটা ছোট মনে হতে পারে, উৎসবের কমতি নেই, আজকেও কমতি নেই। আর এইটার একটা ব্যাপার হচ্ছে আসলে দেশের, রাষ্ট্রের বা বর্তমান ঢাকা শহরের বা আমরা আশেপাশে যে অবস্থানগুলো আমাদের দৃষ্টিগোচর হচ্ছে যে আসলে আমরা সবাই একটু অস্থিতিশীল অবস্থায় আছি, একটু মানে কি বলবো যে সবাই আসলে যার যার জায়গা থেকে নিরাপদ একটা আশ্রয়ের আমরা মনে হয় এর জন্য আমরা অনিরাপদ মনে করছি সব সব কিছুতেই। ওই জায়গা থেকে একটু ব্যাপারটা একটু সীমিত করা হয়েছে, হয়তো এমন কিছু হতে পারে, বাট অল ওভার ঠিক আছে।
ঈদ ছাড়া সিনেমা আমরা অনেকেই দেখি রিলিজ দিয়েছে, সেই যে একজন প্রযোজক টাকা লগ্নি করে, সে টাকা কি রিটার্ন করা কি পসিবল এই সময় সিনেমা রিলিজ দিয়ে?
আসলে ব্যবসায় তো লাভ লস থাকবেই, সব সিনেমা যে টাকা রিফান্ড হচ্ছে আমি সেটা বলবো না। আর রিফান্ড না হলে হয়তো প্রডিউসার রিপিট কোনো সিনেমাও তৈরি করতো না। আমরা দেখছি এখন বেশ কিছু প্রডিউসার রিপিট সিনেমা করছেন, হয়তো আরও ভালো কিছু আশা করার জন্য, আরও ভালো প্রফিটের জন্য করছেন, বা প্রফিট হয়েছে বলেই হয়তো আবার তিনি ইনভেস্ট করছেন। আমি বিশ্বাস করি সব সিনেমা হয়তো প্রফিট দিতে না পারলেও কিছু সিনেমা অন্তত প্রফিট দিতে পারছে বলেই এখন ইন্ডাস্ট্রি ভালো ভালো কাজ এখনো চলমান।
একটা সিনেমা বানানোর উদ্দেশ্যে কি লাগে, ভালো একটা গল্প না ভালো একজন নায়িকা বা একটা নায়ক, কোনটা বেশি প্রাধান্য?
এটা শুরুতেই যদি আমি বলি, আমি বলবো যে গল্প। কারণ গল্প যদি সুন্দর না হয়, আপনি সেখানে যত বড় হিরোই কাজ করুক না কেন সিনেমা অডিয়েন্স দেখবে না। কারণ আমরা যদি বলি আমাদের দেশে শাকিব ভাই, শাকিব খান, শাকিব খানের সব সিনেমাই কিন্তু সুপারহিট না বা ব্যবসায়িকভাবে সফল না। তার মানে কি বোঝায় যে আসলে সব গল্প সুপারহিট ছিল না। যে গল্প ভালো ছিল, মেকিং ভালো ছিল, আমাদের অভিনেতার অভিনয় ভালো ছিল, সেই গল্পটাই কিন্তু বা সেই সিনেমাটাই কিন্তু অডিয়েন্স লুফে নিয়েছে। তো প্রথম কথা হচ্ছে বা প্রথম শর্তই হচ্ছে ভালো সিনেমা নির্মাণের জন্য অবশ্যই প্রথমে আপনাকে ভালো একটি গল্প নির্বাচন করতে হবে।
দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
দর্শকদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, বাংলাদেশের সিনেমা আমরা যারা এখনো কাজ করছি, আমরা স্বপ্ন দেখছি ভালো ভালো সিনেমা তৈরি হবে, আমরা সুযোগ পাবো, আমরা আপনাদেরকে ভালো সিনেমা উপহার দিব। কারণ আমরা বাংলাদেশের সিনেমা, বাংলাদেশের শিল্পীদের কথা বলে, সাধারণ মানুষের কথা বলে, বাংলাদেশের চলমান বর্তমান সকল সংস্কৃতির সকল বিষয় নিয়ে সিনেমা কথা বলে। সংস্কৃতির সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে সিনেমা। তাই বাংলাদেশের সিনেমার সাথে থাকুন, বাংলাদেশের সিনেমা দেখুন, বেশি বেশি দেখুন, আমরা যাতে আপনাদেরকে আরো ভালো ভালো কাজ উপহার দিতে পারি।
ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।